Israel এর সাবেক সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি আহারন বারাক সতর্ক করেছেন যে গভীর জাতীয় বিভেদের কারণে দেশটি গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। চ্যানেল 12-এ দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই বিভেদ নিরসনের জন্য কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না, বরং সংকট আরও তীব্র হচ্ছে। বারাক সম্প্রতি সহিংসতার প্রসঙ্গ তুলে ধরে বলেন, আজ বিক্ষোভ হয়, গাড়ি তুলে দেওয়া হয় বিক্ষোভকারীদের উপর, কাল গুলি চলবে আর তারপর দিন রক্ত ঝরবে। তিনি আরও বলেন, আমরা ইতিমধ্যে কয়েকটি রেড লাইন অতিক্রম করেছি যা কখনো কল্পনাও করিনি। Israel বর্তমানে এক গভীর রাজনৈতিক ও সামাজিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। একদিকে gaza যুদ্ধ, অন্যদিকে ইরান, লেবানন ও ইয়েমেন থেকে আসা ক্রমাগত হামলার শঙ্কায় দিন কাটছে দেশটির সাধারণ জনগণের। গত 3 দিনে দুইটি বড় বড় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা মোকাবেলা করতে হয়েছে দেশটিকে। আয়রন ডোম ফাঁকি দিয়ে দেশটির ভেতরে আছড়ে পড়েছে gaza থেকে ছোড়া বিধ্বংসী মিসাইল। দীর্ঘদিন ধরে যুদ্ধ পরিস্থিতির মধ্যে থাকা ইসরায়েলিরা অনেকটাই বীতশ্রদ্ধ। তারা চায় স্থায়ী শান্তি, কিন্তু রাজনৈতিক অস্থিরতা এবং নিরাপত্তার অভাবে সেই চাওয়া আর পূর্ণ হচ্ছে না। এমন পরিস্থিতিতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu র বিরুদ্ধে ক্ষোভ বেড়েই চলেছে। অনেকেই Netanyahu র পদত্যাগের দাবিতে রাস্তায় নেমেছেন। তাদের অভিযোগ, Netanyahu তার ব্যর্থতা ঢাকতে যুদ্ধ পরিস্থিতিকে দীর্ঘায়িত করছে এবং এতে সাধারণ নাগরিকরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রতিদিনই রাজধানী তেল আবিব সহ দেশ জুড়ে বিক্ষোভ হচ্ছে, যেখানে সাধারণ মানুষ, নিরাপত্তা বিশ্লেষক এবং সাবেক সেনা কর্মকর্তারাও অংশ নিচ্ছেন। তাদের দাবি, যুদ্ধবন্দীদের দ্রুত ফিরিয়ে আনা হোক এবং অবিলম্বে Netanyahu সরকার পদত্যাগ করুক। গত কয়েক মাস ধরে Israel এর মানুষ সাইরেনের শব্দে ছুটোছুটি করতে করতে ক্লান্ত এবং বিরক্ত। দেশটির শহরগুলোতে হামলার আশঙ্কা নিত্যদিনের বাস্তবতা হয়ে উঠেছে। ইয়েমেনের হুথি প্রায়ই ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাচ্ছে। gaza থেকে পাল্টা হামলা হচ্ছে, যা পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলছে। সাম্প্রতিক সময়ে ইরান থেকে ইতিহাসের সবচেয়ে বড় হামলা মোকাবিলা করেছে Israel, যা দেশটির প্রতিরক্ষা ব্যবস্থার উপর গুরুতর চাপ তৈরি করেছে। এর ফলে আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েও শঙ্কা তৈরি হয়েছে। যদি Israel আরও বড় হামলার মুখোমুখি হয়, তবে প্রতিরক্ষা ব্যবস্থা কতটুকু কার্যকর হবে তা নিয়ে বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন। এই অস্থিরতার মধ্যে ইসরায়েলি সমাজে গভীর বিভাজন তৈরি হয়েছে। একদিকে ডানপন্থী Netanyahu সমর্থকরা যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষপাতী, অন্যদিকে বামপন্থী ও সাধারণ জনগণের একটি বড় অংশ এই যুদ্ধের অবসান চায় এবং সরকারকে ব্যর্থ হিসেবে দেখছে। প্রতিদিনই রাস্তায় নেমে Netanyahu র সরকারের পতনের দাবিতে বিক্ষোভ হচ্ছে। সেই সঙ্গে গাজায় আটক ইসরায়েলি বন্দীদের ফেরত আনারও দাবি জোরালো হচ্ছে। জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলো Israel এর সামরিক নীতির সমালোচনা করছে। এই আন্তর্জাতিক চাপও ইসরায়েলি জনগণের মধ্যে অস্বস্তি ও ক্ষোভ তৈরি করছে। তাছাড়া অর্থনীতিও আছে চাপের মধ্যে।
আহরন বারাকের মন্তব্য এবং সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় অনেকেই মনে করছেন Israel সত্যি একটি অভ্যন্তরীণ সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে। সরকারের সিদ্ধান্ত, যুদ্ধ পরিস্থিতি এবং আন্তর্জাতিক সমালোচনা সবকিছু মিলিয়ে Israel এর রাজনৈতিক ভবিষ্যৎ এখন অত্যন্ত অনিশ্চিত। যদি Netanyahu সরকার দ্রুত কোনো সমাধানে না পৌঁছায়, তবে সামাজিক অস্থিরতা আরও ভয়াবহ রূপ নিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।